বাইশ এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের উপর প্রতিশোধমূলক বিমান হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান দাবি করেছে, দেশটির সেনাবাহিনী ভারতের তিনটি রাফায়েল জেট, একটি সুখোই এস ইউ তিরিশ এবং একটি মিগ উনত্রিশ যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মাহমুদ আসিফ বলেছেন, তাদের সেনাবাহিনী পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং অজ্ঞাত সংখ্যক ভারতীয় সৈন্যকে আটক করেছে। আসিফ ব্লুমবার্গকে টেলিভিশনকে বলেন, তারা প্রথমে আগ্রাসন চালিয়েছে, আমরা শুধু এর জবাব দিয়েছি। আমরা গত দুই সপ্তাহ ধরে বলে আসছি, ভারতকে লক্ষ্য করে আমরা কিছুই করব না, তবে যদি তারা আক্রমণ করে আমরা জবাব দেব, আর ভারত যদি পিছু হটে আমরা আর কিছু করব না। এদিকে বুধবার ভারতের অভ্যন্তরে তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে এএফপিকে জানিয়েছে দেশটির একজন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মী। তবে কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে সে ব্যাপারে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সূত্র জানায়, বিধ্বস্ত হওয়া যুদ্ধ বিমানগুলোর মধ্যে দুটি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে এবং একটি পাঞ্জাব রাজ্যে বিধ্বস্ত হয়েছে। পাইলটদের অবস্থা এখনও অস্পষ্ট নয়। তবে পাঁচটি বিমান ভূপাতিত করার পাকিস্তানি দাবির পক্ষে বা বিপক্ষে কোনো তথ্য দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ। এর আগে পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, কোটলি, বাহাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে প্রতিবেশী ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী মধ্যরাতের পর পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। স্থানীয় সময় রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে দুইটি ভারতীয় জেট ভূপাতিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। পরে রাত তিনটা বিয়াল্লিশ মিনিটে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিভির খবরে তৃতীয় ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়। খবরে বলা হয়, পাকিস্তান বিমান বাহিনী আওয়ান্তিপিরু থেকে সতেরো নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে আরও একটি ভারতীয় রাফাল জেট গুলি করে নামিয়েছে। এরপর ভোর চারটার দিকে সেনাবাহিনীর মুখপাত্র ক্ষয়ক্ষতির হালনাগাদ তথ্য জানিয়ে বলেন, হামলা এখন পর্যন্ত আটজন বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। ভোর পাঁচটার পর প্রতিরক্ষা ও তথ্যমন্ত্রী নিশ্চিত করেন, পাকিস্তান আরও দুটি ভারতীয় জেট ভূপাতিত করেছে। এদিকে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, মধ্যরাতের পর ভারতের কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা উপযুক্ত জবাব এরই মধ্যে পাকিস্তান সেনাবাহিনী দিতে শুরু করেছে। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে জঙ্গি হামলার পর দুই দেশের মধ্যে চরম উত্তেজনার প্রেক্ষাপট এই পাল্টা হামলা হলো।